আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি সমসাময়িক বিষয়ে। আজ বাংলাদেশের সমাজ ব্যবস্থায় একটি আতঙ্কের নাম হচ্ছে চাঁদাবাজ। চাঁদাবাজি এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে টপ লেভেল থেকে শুরু করে রুট লেভেল পর্যন্ত সমস্ত শ্রেণী পেশার মানুষ আজ ভুক্তভোগী। খেয়াঘাট, লঞ্চঘাট, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, সড়ক, মহাসড়ক থেকে শুরু করে হাট বাজার সমস্ত জায়গায় চলছে চাঁদাবাজদের দৌরাত্ম্য। পাথর মেরে হত্যা, বন্দুক উঁচিয়ে, পিস্তল ঠেকিয়ে অথবা চাকু দিয়ে চলছে চাঁদাবাজের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড। আসুন আমরা দেখি কয়েকটি চাঁদাবাজদের নমুনা।
নেমেছে আমাদের যাইতে ভাইরা, এরা কিন্তু এই ঐক্যকে নষ্ট করার জন্যে তারা অন্যান্য আলোচনা করে, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো আলোচনা করে না, খুনিদের বিরুদ্ধে কোনো আলোচনা করে না। যারা বারবার দেশকে আজকে কলঙ্কিত করেছে চোরের দিক থেকে, তাদের ব্যাপারে কোনো আলোচনা করে না। যারা শরিয়া আইনে বিশ্বাসী নয়, যারা বাংলাদেশ ইসলামপন্থীদের উত্থানকে যারা চিন্তিত এবং বাংলাদেশে মৌলবাদের অবয়ারণের ব্যাপারে তারা চিন্তিত, তাদের ব্যাপারে কোনো আলোচনা করছে না। এটা কিন্তু সবাই বাংলাদেশে এখন বুঝে যে আসলে কে কথা বলছে, কোথার থেকে কথা বলছে। আসলে গ্রামে একটা কথা আছে না, জিন সওয়ার হয়েছে। কথা বলে আব্দুল করিম, কথা বলে কিন্তু আব্দুল করিম না, জিন পিছন থেকে বলে। তা তোমরা কোথা থেকে কথা বলছো, এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখন বোঝে।
চাঁদাবাজের ধরন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে আজ নিজের দলের নেতাকর্মীরাও নিরাপদ বোধ করছেন না। তাদের কাছেও চলছে চাঁদাবাজের বিভিন্ন ধরনের অপকৌশল। এটি একটি মরণ ব্যাধিতে রূপ নিয়েছে। আসুন আমরা সবাই চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান নেই এবং চাঁদাবাজকে না বলি।